পারছো কোথায় বসেছে স্কুল থেকে এসে? আমরা আসলে আজকে দেশের বাড়ি যাচ্ছি লাভপুর, তো সব প্যাক ট্যাক করা হয়ে গেছে, বিছানাপত্র ঢাকনা দেওয়া হয়ে গেছে, তো তার উপর বসে আছে দেখো। দিয়ে বলছে আমাকে একটা ছবি তোলো, আমাকে একটা ছবি তোলো, তাই ওর ছবি তোলা হয়েছে। দেখো হাসি দেখেছে, হাসি কেন দেখো শুধু, এত বদমাশি হয়েছে না, বদমাশি হাসি আসছে। হ্যাঁ
নমস্কার বন্ধুরা, আমি শিলা, চলে এসেছি নতুন একটা ব্লগে। তো তোমাদের বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটোদের অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করছি। তোমরা যে যেখানে আছো সবাই নিশ্চয়ই সবাই ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। তো যাচ্ছি আমি বাড়ি, আর বাড়ি যাওয়ার আনন্দ তো বুঝতেই পারছো। তো তৈরি হয়ে গেছি, ট্যাক্সি ক্যাব বুক করে দিয়েছি, ক্যাব এলেই চলে যাব। তো ক্যাবে আমরা চেপে পড়েছি, এবার আমরা যাচ্ছি।
হুম
তখন আমরা হাওড়া চলে এসেছি। এই দেখো হাওড়া ব্রিজ দেখতে পাওয়া যাচ্ছে, হাওড়া ব্রিজের উপর দিকেই যাচ্ছি। এই দেখো মা গঙ্গা। তো আমরা চলে এসেছি, ট্রেন তো ছাড়বে দুটো তিনটে পঁচিশে, আর আমরা চলে এসেছি এখন ঘড়িতে বারোটা বাজে। তো স্টেশনে যাই, টিকিট টিকিট কাটা নেই, টিকিট টিকিট কেটে গিয়ে ট্রেনের জন্য অপেক্ষা করতে হবে অনেকটা টাইম।
যা গরম, তার জন্য এটা পারফেক্ট। আমরা চললাম, ট্রেনে চেপে পড়েছি। এই দেখো তিনজনে মিলে, আবার তোমাদের সাথে লাভপুরে গিয়ে দেখা হবে। তো আমরা তিনজন মিলে চললাম, আর এটা তো দরকার ছিল, এসে আগে এটাই কিনেছি ট্রেনে যাবার পর। তবে এখন এক ঘন্টা অপেক্ষা করতে হবে, তবে ট্রেন ছাড়বে। চলো ট্রেন ছাড়ুক, তারপর আবার তোমাদের সাথে দেখা করবো। ওই দেখো, ওই দেখো, ও খাচ্ছে ম্যাঙ্গো জুস।
তো আমরা ট্রেনের মধ্যে বসে আছি, ট্রেন ছাড়তে এখন অনেক দেরি। ট্রেনটা যেহেতু লাগিয়ে দিয়েছে, ইন্টারসিটিতে যাচ্ছি মালদা টাউন, তো ট্রেন ছেড়েও দিয়েছে। ওই ট্রেনটা নাকি বারোটা থেকেই লাগিয়ে দেয়, এই জন্য বাইরে বসতে হয়নি, ট্রেনের মধ্যেই বসেছিলাম। তো এখন ট্রেনের মধ্যে বসে আছি। আর দেখো দেখতে দেখতে গল্প মানে টাইমটা কোন দিকে পেরিয়ে গেল, আমরা বোলপুর পেরিয়ে গেলাম, এবার নেমে পড়েছি। আর মেজদি আমাদেরকে নিতে এসেছিলো, এটা আমার মেজদি, এর আগেও তোমরা ভিডিওটা দেখেছো। আর এই দেখো আমোদপুরের বড় মা, খুব জাগ্রত মা, এখানে প্রণাম যেতে আসতে আমরা সবাই প্রণাম করি। আর খুবই জাগ্রত মা, কালী পুজোর সময় খুব বড় করে পুজো হয় এখানে। আমার মেয়েও প্রণাম করছে। তো বুঝতেই পারছো নিজেদের জায়গায় আসার আনন্দই আলাদা। তো এত ভালো লাগছে কি বলবো। আর আসতে একটু সন্ধ্যায় হয়ে গেছে, এই দেখো রাত্রি হয়ে গেছে। তো নেক্সট ডে আবার ভিডিওটা শুরু করেছি। তাই এই দেখো দিদির আগে থেকেই আমরা আসবো জানে, তো মাগুর মাছ নিয়ে তাকে জলের মধ্যে রেখে দিয়েছিল, তাই সেই মাগুর মাছ কাটা হচ্ছে। আর আমার মেয়েকে মনীষা ভয় দেখাচ্ছে মাগুর মাছটা ধরে হাতের মধ্যে। তো দেখো ও ভয়ে কান্নাকাটি করছে, ও এর আগে তো দেখেনি না, তো দেখে একটু কান্নাকাটি করছে প্রথমটা। তারপর জামাইবাবু মাছগুলোকে একটু মাথাটাকে মানে এই মাছগুলো তো কাটতে অনেক ভয়, মানে সাবধানে কাটতে হয়, কারণ মাগুর মাছে নাকি কাঁটা থাকে, সেই কাঁটা ভুকিয়ে দিলে জ্বর পর্যন্ত হয়ে যেতে পারে। তাই প্রথমে একটু মাথাগুলোকে কিছু দিয়ে একটা আঘাত করে তারপর কাটা হয়। ওই দেখো পাটা দিয়ে একটু আঘাত করে দিল কাঠ দিয়ে, তারপর মাছটাকে কাটবে। তো এর আগেও আমাদের, আমরা যেহেতু গ্রামের ধরো মাগুর মাছ এগুলো খুবই দেখেছি, গ্রামে অনেক অনেক মাগুর মাছ হতো, এখন তো দেখতে পাওয়া যায় না। তবে শহরে সব কিছুই পয়সা থাকলেই হলো সব কিছুই পাওয়া যায়, আর গ্রামেই পাওয়াটা দুষ্কর হয়ে গেছে এখন। তো জামাইবাবু মাছগুলো কাটছে আর আমার আমি বাড়িটাকে ঘুরে ঘুরে দেখছি, এত ভালো লাগছে যে কি ভালো লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, খুব আনন্দ হচ্ছে। তো আজকে বুঝতেই পারছো তোমরা যে মাগুর মাছের ঝোল দিয়ে অনেক দিন পর দুপুরের খাওয়াটা একবারে জমে যাবে। তো এখন দেখি আমি কল্পনা করছি যে ঝোলটা কেমন হবে, খাওয়া দাওয়াটা কেমন হবে। দিদির হাতে মাগুরের ঝোলটাও হেভি হয়, তো মা তো খুব ভালো বানাতো, দিদিও খুব ভালো বানায়, তো দেখা যাক আজ কেমন হয়। তো এই দেখো ভেলি গাছটায় কত সুন্দর ফুল ফুটেছে, আর কত সুন্দর সন্ধ্যার দিকে যখন এলাম তখন খুব সুন্দর একটা গন্ধ আসছিলো, মানে খুব সুন্দর সুগন্ধ, গন্ধ বলবো না, সুগন্ধ আসছিলো। আর এক গাছ ফুল ফুটে আছে। আর এই দেখো আমরা যখন গেছিলাম এই গাছগুলো লাগিয়েছিল, এখন কত বড় বড় হয়ে গেছে, ঢ্যাঁড়স, করলা, তারপর লাল শাক সব গাছই। আর বাড়িতে চারদিকে পাখির আওয়াজ, মানে পাখির কলতান। অনেক সময় যখন, অনেক সময় অনেকেই বলে যখন ফোনে কথা বলি, কোথাও কি তোরা বেড়াতে গেছিস, পার্কে আছিস? তো না, পার্ক নয়, আমাদের বাড়ি এখানে অনেক রকম পাখি আসে, অনেক পাখির আওয়াজ শুনতে পাওয়া যায়। আর এই দেখো এ তো এসে খুব খুশি হয়ে গেছে, মানে লাভ কলকাতায় থাকতে ওর একদম ইচ্ছা করে না। আর এখানে যেহেতু ওর মাসি, মেসোমশাই, দিদি সবাই থাকে।
ডিম আছে মাছটার মধ্যে, মনে হচ্ছে একটা বাটি এনে দে, ডিম আছে। এখন ডিমটা ছাড়লে কতগুলো মাগুর মাছ হইতে আবার। ছবি তুলছি তো।
মনীষা যেহেতু মেকআপ শিখেছে, মেকআপ আর্টিস্ট, তো ও আজকে বাড়িতে কনে সাজাচ্ছে, মানে আমাদের যে দিদির যে মানে কি বলবো হেল্পিং হ্যান্ড আছে, ও ওর মেয়ে, তো ওর বিয়ে আজকে। তো মনীষা বলেছে যে আমি সাজিয়ে দেবো, আমি সাজানোর জন্য কোনো রকম পয়সা নেবো না, তো সাজাচ্ছে। আর শিল্পারা দার্জিলিং ট্রিপে গিয়েছিলো, শিল্পারাও ফিরলো, শিল্পা সৌভিক। তো এই সন্ধ্যা সন্ধ্যার দিকেই ফিরলো। আর মনীষা এখনও উপরে সাজানো কমপ্লিট হয়নি, কারণ মেকআপ করতে অনেক টাইম লাগে।
আচ্ছা পরে তোর মাসিমণি চলে গেছে, যাই দাঁড়া। হ্যাঁ হ্যাঁ, এই দেখো দিদিকে, দেখো দিদিকে, দেখো দিদি ট্রিপ করে চলে এলো দার্জিলিং থেকে।
তো দেখো দেখো কনে সাজানো হয়ে গেছে, অপূর্ব লাগছে দেখো, খুব সুন্দর। আর বেনারসি কালারটাও এত সুন্দর হয়েছে না, আর মনীষা সাজানোটাও খুব সুন্দর। তো মনীষা মেকআপ মেকআপ শিখেছে, তো এর আগে অনেকজনকেই সাজিয়েছে, খুব ভালো ফিডব্যাক পেয়েছে, একেও খুব সুন্দর লাগছে। তো কি বলবো, অভূতপূর্ব অপূর্ব লাগছে দেখো, খুব সুন্দর লাগছে। তো ব্লাউজের কালার, শাড়ির কালার সব কিছু ম্যাচিং করে তারপর তারপর মেকআপ আর সাজানো সত্যিই খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে। তো এ হচ্ছে তোমাদের আগেও দেখেছো ভিডিওতে, হচ্ছে মনীষা আমাদের বদ্দির মেয়ে, আর একবার পরিচয় করিয়ে দিলাম। তো মেকআপ আর্টিস্ট, ও মেকআপ শিখেছে, আর মেকআপ শিখেছে, আর এর আগে অনেক কনে সাজিয়েছে। তো তোমরা যদি কেউ লোকাল মানে আমাদের লোকাল এরিয়ার কেউ ওর সাথে যোগাযোগ করতে চাও কনে সাজানোর জন্য বা রিসেপশনের জন্য, তো যোগাযোগ করতে পারো, মেসেজ করে জানিও, আমি ফোন নাম্বারটা দিয়ে দেবো। তো দেখো খুব সুন্দর সাজিয়েছে, আর হাতটা সত্যিই খুব ভালো। তারপর দেখো বিকালের দিকে চলে এসেছি আমি শাড়ি কিনতে আমার দিদি ভাইয়ের জন্য, ননদের জন্য। তো একটা কাঁথা স্টিচের শাড়ি নেবো বলেছিল, আর আমাদের পাশের বাড়ির একজন কাকিমা, ও কাঁথা স্টিচের শাড়ির ব্যবসা করে, ও ও মেয়েদেরকে দিয়ে বোনাই, মানে ফ্যাক্টরি বলতে পারো। তো তার কাছেই এসেছি। তো এই শাড়িটাই পছন্দ হয়েছে, অনেক দেখলাম, কিন্তু এই শাড়িটা খুব সুন্দর হয়েছে। আর বুনুনিটা খুব সুন্দর, যে কাঁথা স্টিচের যে মেয়েটা বুনেছে, তো খুব সুন্দর করে ভালো করে বুনেছে। নতুন এসি কিনলাম, তো সেটা নিয়ে বাড়ি যাচ্ছি। জামাইবাবু এসেছিলেন, তো উনি ব্যাংকে গেলেন, ব্যাংকে কিছু কাজ আছে, তো আমি এসিটা নিয়ে টোটো করে বাড়ি যাচ্ছি। তো দু তিন দিনের ছোট্ট ছোট্ট ভিডিও নিয়ে আমি একটা ব্লগ করে তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের যদি ভালো লাগে ব্লগটা তো অবশ্যই শেয়ার করো, লাইক করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কেমন লাগলো সেটা জানাবে।
এত টেনশনে ছিলাম কি বলবো, নতুন এসি, তার মধ্যে মেশিনটা, ওর মধ্যে যে কোনো একটা বোর্ড আছে সেটা খারাপ ছিল, তো এত টেনশনে ছিলাম যা কখন থেকে জানো ওরা সেই বারোটার সময় এসেছে, এই এখন ছটা বাজছে। দেখেছো আমার মেয়ে খুশি, দেখেছো কেমন এসি লাগানো হয়েছে বলে। আমরা যে এসিটা নিয়েছি ভোল্টাসের দেড় টনের ইনভার্টার, ঠান্ডা যা লেগে আছে না, তারপর এসির হাওয়া খাচ্ছি, বুঝতেই পারছো। এর আগেরটা যেটা আমাদের কলকাতার ঘরে লেগে আছে ওটা ব্লু স্টার, ওটাও দেড় টন। কলকাতার কলকাতার তো জাস্ট এই মাত্র ওরা বেরিয়ে গেল, ওদেরকে পয়সা টয়সা দিলাম, আর ডিম পাউরুটি আর চা করে দিলাম, ওরাও সারাদিন খেয়ে নেয় জানো তো বেচারারা, কাজ কাজের জন্য, কোম্পানির কাজের জন্য এমনি হলে তো চলেই যেত, কিন্তু যেহেতু কোম্পানির কাজ আর নতুন মেশিন, এই জন্য ওরাও ছেড়ে যেতে পারছিল না। তো ঘরের মধ্যে ওটাই ছিল, ডিম পাউরুটি আর চা করে দিলাম, ওরা খেয়ে দিয়ে গেল। আর যাক, ঠান্ডা ঠান্ডা হাওয়াতে আমার মেয়ে এখন।
এটা এখানে উঠতে না।